মানার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আবারও চলে আসলাম একটি রান্না নিয়ে। আজকে আমি রান্না করে দেখাবো একদম ভিন্ন রকমভাবে বেগুন ভাজি। তা বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। গুলো কাটা শেষ, আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব, ধুয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আকাশের অবস্থা খুবই খারাপ। আমি এগুলোকে একটু মাখিয়ে নেব। প্রথমে আমি দিয়ে দেব লবণ, এবার দিয়ে দেব হলুদের গুঁড়া, আরও আমার লাগবে একটু আদা বাটা আর একটু রসুন বাটা, আর দিয়ে দেব একটু শুকনো ঝালের গুঁড়ো। এবার এগুলো আমি ভালো করে মাখিয়ে নেব। এই বেগুন ভাজি করতে আরও আমার কিছু উপকরণ লাগবে। আমার প্রথমে লাগবে হচ্ছে সুজি। তো এক বাটি সুজি দিয়ে দিলাম আর এক বাটি বেসন দিয়ে দিলাম, আর কিছু শুকনো ঝালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমার মিশানো শেষ। এবার আমি একে একে বেগুনগুলো এর ভিতরে দিয়ে দেব, দিয়ে একটু কোট করে নেব। যতক্ষণ ভিজে ভিজে ভাবটা থাকে ততক্ষণ এর উপরে সুজি আর বেসনের গুঁড়োটা দিতে হবে। আমি একে একে সবগুলো বেগুনেই সুজি আর বেসন মাখিয়ে নেব, তারপরে তেলে ভাজবো। এদিকে আমার বেগুন মাখানো শেষ। এবার উনুন ধরে নিয়েছি, এবার তেল দিয়ে দেব।
আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি অল্প অল্প করে বেগুনগুলো ভেজে নেব। একদম অল্প আঁচে বেগুনগুলো ভাজতে হবে যাতে সুন্দর করে ভাজা হয়। তো বন্ধুরা, আমার এ পিঠ ভাজা শেষ, এবার এই পিঠ উল্টে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর কালার আসছে। বেগুনগুলো খুব আস্তে আস্তে করে ভাজতে হবে, বেশি জাল দেওয়া যাবে না, তাহলে বেগুন পুড়ে যাবে, অথচ ভাজা হবে না। আমার বেগুন ভাজা শেষ, এবার আমি বেগুনগুলো নামিয়ে নেব। এবার আমি একে একে সব বেগুনগুলো ভেজে নেব। এবার আমি বাকি বেগুনগুলো ভেজে নেব। একে একে আমি সব বেগুনগুলো দিয়ে দেব। বন্ধুরা, আমার বেগুন ভাজা শেষ, এবার আমি বেগুনগুলো নামিয়ে নেব। আপনারা অনেকেই অনেকভাবে বেগুন রান্না করে খেয়েছেন, ভেজে খেয়েছেন, তাহলে এভাবে একটু খেয়ে দেখবেন, অনেক মজা লাগে। তো বন্ধুরা, আজকের মতো আমার রান্না শেষ। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন আর ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।